তো বন্ধুরা, আজকের ভিডিওটি দেখার পর আপনার মোবাইল ফোনের কলার স্ক্রিনে আপনি নিজের ফটো কিংবা ভিডিও সেট করে রাখতে পারেন, যেটি দেখতে খুবই অসাধারণ লাগবে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এই এর জন্য কিন্তু কোনো রকমের কোনো অ্যাপস ট্যাপস কিছুই আপনার ফোনে ইনস্টল করতে হবে না। ওকে, প্রতিটা ফোনের এমন একটি সেটিংস রয়েছে যেখান থেকে আপনি নিজের ফটো কিংবা ভিডিও সেট করে রাখতে পারেন। তো খুবই অসাধারণ একটি কাজ শেখাবো আপনাদের, তো অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন, খুবই ছোট্ট ভিডিও, পুরোপুরি দেখে নেবেন। ওকে, তো কথা বাড়াবো না, চলুন সরাসরি ভিডিওর মূল টপিকে চলে যাই। তার আগে রিকোয়েস্ট করবো কেউ কিপটামি না করে ভিডিওতে একটি লাইক অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। Welcome back. তো আমরা চলে এলাম সরাসরি ভিডিওর মূল টপিকে। তো আমরা যেটি করবো, এখান থেকে সরাসরি আমাদের ফোনের কল ডায়ালার ওপেন করে নেব, যেখান থেকে আমরা কল করে থাকি। ওকে, দেন এটি ওপেন করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে থ্রি ডট, এই থ্রি ডটটি আপনার মোবাইল হয়তো নিচে থাকতে পারে কিংবা ওপরে থাকতে পারে। তো এই থ্রি ডট অপশানে ক্লিক করবেন। দেন এখান থেকে তারপর সেটিংসে ক্লিক করে দেবেন একবার। দেন সেটিংসে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন কল ব্যাকগ্রাউন্ড, এখানে আপনি ক্লিক করে দেবেন। দেন এখানে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন এখান থেকে ব্যাকগ্রাউন্ডস, এখানে আপনি ক্লিক করে দেবেন। দেন এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ম্যানুয়ালি কিছু থিমস থাকবে, আপনি চাইলে এগুলি সেট করতে পারেন। তারপর এখান থেকে আপনি প্লাসে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পর এখান থেকে সিলেক্ট ফ্রম গ্যালারি, এখানে আপনি ক্লিক করে দেবেন। দেন এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার ফোনের গ্যালারি ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি যে কোনো ফটো কিংবা ভিডিও সেট করতে পারেন, আপনার কিংবা আপনার কোনো প্রিয় মানুষের যে কোনো ফটো কিংবা ভিডিও আপনি সেট করতে পারেন। ওকে, তো এখান থেকে আমি একটি ভিডিও সেট করে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি সিম্পলি ভিডিওর ওপরে ট্যাপ করে দিলাম। দেন ভিডিওর ওপরে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এই ভিডিওটি কিন্তু আপনার মোবাইল ফোনের কলার স্ক্রিনে ঠিক এমনভাবে দেখাবে। আপনি যখন কাউকে কল দেবেন কিংবা আপনাকে যখন কেউ কল করবে, তো আপনার কলার স্ক্রিনে কিন্তু এই ভিডিওটি এমনভাবে দেখা যাবে। ওকে, সো এখানে চাইলে আপনি আপনার নিজের ফটো কিংবা ভিডিও বা আপনার প্রিয় মানুষের ফটো ভিডিও কিন্তু আপনি সেট করতে পারেন। অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছেন একটি option, use video sound as ringtones. আপনার ভিডিও সাউন্ড যদি রিংটোন হিসাবে ইউজ করতে চান তো সেক্ষেত্রে আপনাকে এটি এনেবেল করতে হবে। ওকে, তারপর আপনাকে যেটি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন সেট অ্যাজ কল ব্যাকগ্রাউন্ড, এখানে আপনাকে জাস্ট একটা ক্লিক করে দিতে হবে। দেন এখানে ক্লিক করলেই কিন্তু এটি আপনার মোবাইল ফোনের কলার স্ক্রিনে পুরোপুরি সেভ হয়ে যাবে। ওকে, দেন এখন আমরা দেখে নেব যে এই ভিডিওটি আমাদের ফোনের কলার স্ক্রিনে সেট হয়েছে কিনা। ওকে, সো তার জন্য এখান থেকে আমরা যে কোনো একটি নাম্বারে কল দেবো। দেখতে পাচ্ছেন এখান থেকে যে কোনো একটি নাম্বারে আমরা দেখতে পাচ্ছেন এই ভিডিওটি কিন্তু আমাদের মোবাইল ফোনের কলার স্ক্রিনে পুরোপুরি সেভ হয়ে গেছে। ওকে, তো এমনভাবে আপনি চাইলে নিজের ফটো কিংবা ভিডিও আপনি ফোনের কলার স্ক্রিনে সেট করে রাখতে পারেন, যেটি দেখতে খুবই অসাধারণ লাগবে। অ্যান্ড গাইজ বলে রাখি আপনাদেরকে, এই সেটিংসটি কিন্তু অনেক অনেক মোবাইল ফোনে নাও থাকতে পারে। তো আপনি কোন কোম্পানির ফোন ব্যবহার করেন, মডেল নাম্বার সহ আপনি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাকে বলে দেবো। ওকে, আজকের ছিল এই ভিডিও, এটি অনেকেই জানতো না, সো যার কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, এই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।